সময় একটা ছোট্ট ঘর থাক, টিপটপ থাক, ঘরটা সাজানো গোছানো দেখতে ভালো লাগে, মানে শান্তি পাই আর কি আমি। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই অনেক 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 ভালো আছো। আর আমি কবিতা, আমিও ভালো আছি, সুস্থ আছি। তো বন্ধুরা, আজকে হচ্ছে রবিবার, তোমরা তো সবাই জানো। আর এখন কটা বাজে বলো তো? ক্যামেরার সামনে এসেছি, একটা একান্ন মিনিট বাজে। তো একদম দুপুর হয়ে গেছে, দুটোই বাজে। তো এখনও পর্যন্ত স্নান হয়নি, স্নান করব, কিন্তু তার আগে একটু ঘরটা গুছিয়ে নিই। সকাল থেকে ঘরটা গোছানো হয়নি, শুধু বিছানাটা তুলে রেখেছিলাম অতটুকুই। তো সকাল থেকে ক্যামেরার সামনেও আসতে পারিনি, এটা ওটা টুকিটাকি কাজ করতে করতে সময় চলে গেছে। তো যাই হোক, এখন ঘর গুছাবো আর ঘরটা মুছবো, কারণ সকাল সকাল করেও কোনো লাভ নেই। আমার দু ভাই যদি বাইরে থাকে, দশ মিনিটও ঘরটা গোছানো থাকবে না, এখানকার জিনিস ওখানে, ওখানকার জিনিস এখানে, এরকম। তো সেই কারণে একটু দেরি করে ঘরটা গোছাচ্ছি। আর আজকে তো স্কুল বন্ধ, সেটাও জানো তোমরা, সে কারণে স্নানও করা হয়নি, আজকে দেরি হয়ে গেছে। আর প্রচণ্ড গরম পড়েছে না, এই কারণে ভাবছি একটু দেরি করে স্নান করি। আর সবথেকে বড় কথা হচ্ছে, আজকে থাম্বনেলে আমি লিখেছি যে আবার আমার বাবা মা ঘুরতে যাচ্ছে। শুধু বাবা মা নয়, সঙ্গে আরও মামা যাচ্ছে, মামি যাচ্ছে। তো কোথায় যাচ্ছে সেটা জানতে হলে, দেখতে হলে অবশ্যই আমার সঙ্গে থাকতে হবে। তো সঙ্গে থেকো আর দেখতে থাকো, ঠিক আছে? তো চলো একটু কাজ বাজ করে নেই, টাটা। তো ঘর গোছানো, ঘর ঝাড় দেওয়ার কাজ হয়ে গেছে, এখন একটু ঘরটা মুছে নিচ্ছি। গতকালও ঘরটা মোছা হয়নি, সময় পাইনি, কীভাবে মুছবো। সকালবেলা টিউশনি ছিল, আজকে আবার টিউশনিটা নেই, রবিবারে আমি টিউশনি পড়াই না। তো ঘরটা আর কি মুছে নিচ্ছি। তো দেখো বাবা রেডি হয়ে গেছে, মাও রেডি হয়ে গেছে, আমারও কাজ বাজ শেষ, ঘরের কাজ শেষ। এখন উঠোনে কিছু কাজ রয়েছে, সেগুলো করব, করে তারপরে স্নান করব। তো এই যে মাও রেডি হয়ে গেছে, তো এখনই বেরিয়ে পড়বে আর কি। তো মা বাবা যাচ্ছে, আর দাদাকে তো সবাই চেনো, মেজতো দাদাকে। এই যে চলে যাচ্ছে টোটোতে করে। আজকে প্রায় মোটামুটি দশ বারো বছর পর বাবা আর কি যাচ্ছে বেড়াতে। বাবা তো কোথাও যায় না, কোথাও না, সারাদিন বাড়িতেই, বাজার বাড়ি, অতটুকুই।
তো চলে গেছে মা ওরা। তো আমি এখন উঠোনটা পরিষ্কার করে, উঠোনে দেখো কত সুপারি পাতা মেলে দিয়েছে, এগুলো দিয়ে রান্না করবে, খড়ি নেই আমাদের, শেষ হয়ে গেছে অনেক দিন আগেই। তো এগুলো এখন শুকিয়ে শুকিয়ে রাখছে, যেহেতু রোদ্র উঠেছে। অনেক ঘরের পিছনে দেখলে না অনেক মেলে দিয়েছে রোদের মধ্যে, ওগুলোও তুলবো, তুলে তারপরে স্নান করব উঠোনটা ঝাড় দিয়ে। চলে এসেছি হচ্ছে মাঠে, তোমরা পিছনের ব্যাকগ্রাউন্ড দেখে বুঝেও গেছো তাই তো। তো এতক্ষণ তো দেখলে আমি কত কাজ বাজ করলাম, বাবা মা দুজনে চলে গেছে ঘুরতে। তো কোথায় গেছে যারা আমার ভিডিও সবসময় দেখো তারা অবশ্যই দেখেছো, দাদা সঙ্গে রয়েছে, মেসতো দাদা। তো আমার মাসির বাড়িতে গিয়েছে বাবা মা, শুধু বাবা মা যায়নি, সঙ্গে মামা মামিও গিয়েছে। হঠাৎ প্রোগ্রাম আজকে দুপুরবেলায়, জানি না ওদের কী মতলব হয়েছে। তো অনেক বছর পর আজকে বাবা মা দুজনে একসঙ্গে মিলে ঘুরতে গিয়েছে কোথাও, বেশ একটা ভালোও লাগছে। তো আমাদের সেরকম এখানে আত্মীয় স্বজনও নেই, আমার দুই দিদি, তবু বাড়ির কাছেই, বেশি একটা দূর নয়। আর আমাদের যা আত্মীয় স্বজন আছে, কাকা, পিসি, জেঠু সবাই বাংলাদেশে, শুধু বাবা একাই এসেছে এখানে। তো সে কারণে আর কি কোথাও যাওয়ার মতো সেরকম একটা জায়গা নেই। তো ওখানে যাওয়ার একটাই উদ্দেশ্য, কারণ অমাবস্যাতে প্রতি বছর মাসিদের বাড়ির ওখানে অনেক বড় করে কীর্তন হয়, অনেক দূর দূর থেকে লোক আসে, মানে দল আর কি ভাড়া করে নিয়ে আসে কীর্তন করার জন্য। তো কয়েকদিন থেকে মাসি বারবার করে বলছিল যাওয়ার জন্য, তো যেতেও চায় আবার চায়ও না, মানে বলছে যে যাবে না যাবে না। তো জানি না আজকে দুপুরবেলা কী হয়েছে। তো বাবা আমাকে বলছে তো দাদাকে ফোন করতো, দেখতো ওখানে এখনও পর্যন্ত কীর্তন রয়েছে কি না। তো দাদাকে ফোন করলাম, বলছে যে হ্যাঁ আছে, আরও থাকবে, দুই দুদিন মনে হয় থাকবে। তো বলছে যাব। তো মেসতো তো দাদা বলছে যে আসো। তো বলছে যে গাড়িতে করে আসলে অনেক টাকা ভাড়া লাগবে, তো আমাদের এখান থেকে টোটো নিয়ে যাই। আমাদের বাড়ি থেকে কিন্তু মাসি মাসিদের বাড়ি যেতে দুটো গাড়ি চেঞ্জ করতে হয়, তোমরা জানো, তোমাদেরকে এর আগে আমি শেয়ারও করেছি ভিডিওতে। তো অনেকটাই ভাড়া লেগে যায়। তো সে কারণে আর কি দাদা আবার ওখান থেকে টোটো নিয়ে এসেছে। তো টোটোতে করে গেলো, কারণ চারজন লোক, চারজন কোথায় পাঁচজনই তো হয়ে গেছে তাই না। তো পাঁচজনের সেরকম একটা ভাড়া লাগবে না টোটোতে গেলে, সে কারণে আর কি টোটোতে গেছে। অনেকটা সময় লাগবে এটাই আর কি, আর কিছু নয়। তো যাই হোক, ওরা গেছে ঘুরতে। তো এখন বাড়িতে আছি হচ্ছে দুই ভাই আর আমি। মাসিও ছিল, তো এখন আপাতত মাসিও নেই, মাসি গেছে হচ্ছে মামা বাড়িতে। কারণ মামা বাড়িতে কী বলতো কেউ নেই, শুধু মামাতো বোনটা একাই রয়েছে। তো সে কারণে আর কি ওখানে যাওয়া। মামা বলছে যে রাতের বেলা ওখানেই থাকতে বলছে মাসিকে, কারণ জানোই তো একটা মেয়ে মানুষ একা একা থাকবে, গ্রামের ব্যাপার, তাই না? তো সে কারণে আর কি যাওয়া। মাসি চলে গেছে হয়তো এতক্ষণে। তো আমি মাঠে এসেছি হচ্ছে জমিতে ছাগল চড়ে দিয়েছে, ছাগলগুলো এখনও রয়ে আছে, তো ওগুলোকে সন্ধ্যাবেলা নিয়ে যাব। তো ততক্ষণ ভিডিওটা এডিটিং করব, তারপরে তোমাদের সামনে পাবলিশ করব। তো বন্ধুরা আজ আর ভিডিওটা বড় করছি না, এখানেই রাখছি, ঠিক আছে? তো তোমাদের সঙ্গে হয়তো আমার আবারও দেখা হবে নেক্সট নতুন ভিডিও নিয়ে। কিন্তু তার আগে একটা কথা বলে নেই, যেসব বন্ধুরা আমার ভিডিওতে নতুন এসেছে, ভিডিও দেখো প্লিজ, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে রেখো। আর যারা পুরনো বন্ধু রয়েছে তাদেরকে তো বলার কোনো ভাষাই নেই, তোমরা পাশে থেকো, এগিয়ে যেতে সাহায্য করো, ঠিক আছে? তো রাখছি, টাটা, বাই বাই।